নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন aparajitoz channel. বন্ধুরা, আশা করা যায় আপনারা সবাই হয়তো ফুড এসআই পোস্টে আবেদন করেছিলেন খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পদে। আপনারা জানেন সেখানে 957টি শূন্যপদ রয়েছে। তো সেখানে কতজন পরীক্ষার্থী আবেদন করেছেন এবং কবে সেই পরীক্ষাটি হতে চলেছে সেই নিয়ে একটি খবর বর্তমান পত্রিকাতে উঠে এসেছে। আপনারা জানতে পারবেন যে কবে সেই পরীক্ষাটি হতে চলেছে। তার আগে আমি আপনাদের জানাতে চাই, আপনারা যারা এই পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তো আপনাদের প্রস্তুতির সুবিধার জন্য আমি একটি অ্যাপ তৈরি করেছি। ফুড এসআই সহ যে কোনো পরীক্ষাতে আপনাদের এই অ্যাপটি জেনারেল নলেজ সেকশন থেকে বহু প্রশ্ন আপনারা এই অ্যাপ থেকে কমন পেতে পারবেন। অ্যাপটি যদি আপনারা নিতে চান, এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে আপনারা সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপটির নাম অল এক্সাম জিকে, অর্থাৎ সব পরীক্ষার জেনারেল নলেজ আপনারা এই অ্যাপটি থেকে পেয়ে যাবেন। এই অ্যাপটিতে আমি প্রতিদিনই আপডেট দেওয়ার চেষ্টা করি, যার ফলে যদি আপনারা অ্যাপটি আপনাদের ফোনে ইনস্টল করে রাখেন, প্রতিদিনই নোটিফিকেশনের মাধ্যমে নতুন নতুন প্রশ্ন এবং উত্তর এই অ্যাপটিতে অ্যাড করা হয়, সেগুলো আপনারা জানতে পারবেন। তো আপনারা যদি এই পরীক্ষাটি দিতে চান এবং পরীক্ষাতে কোনো হেল্প পেতে চান g.k সম্বন্ধিত, জেনারেল নলেজ সম্বন্ধিত, তাহলে আপনারা অবশ্যই অ্যাপটি নিতে পারেন। অ্যাপটি অবশ্যই আপনাদের কাজে লাগবে, এটুকু আমি আপনাদের বলতে পারি। আর অ্যাপটি যদি আপনারা নেন, নেওয়ার পরে অ্যাপটি কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই এই ভিডিওটি নিজেও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তা বন্ধুরা, চলুন দেখিনি কবে আপনাদের পরীক্ষা হতে চলেছে। বর্তমান পত্রিকাতে খবরটি উঠে এসেছে, 957 ফুড ইন্সপেক্টর পদে পরীক্ষা দেবেন 11 লক্ষ, অর্থাৎ 11 লক্ষ জন পরীক্ষার্থী আবেদন করেছেন। এখানে বলা রয়েছে, রাজ্যের খাদ্য দপ্তরের ফুড ইন্সপেক্টর পদে 957 জন কর্মী নিয়োগের পরীক্ষার দিনক্ষণ ঠিক হলো। পরীক্ষার আয়োজক সংস্থা পাবলিক সার্ভিস কমিশন বুধবার রাতে জরুরি বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে, আগামী 27শে জানুয়ারি রাজ্যব্যাপী লিখিত পরীক্ষা নেওয়া হবে। এই পরীক্ষায় ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ছিল মাধ্যমিক। সাধারণ প্রার্থীদের জন্য বয়সসীমা ছিল চলতি বছরের 1 জানুয়ারি থেকে 18 থেকে 40 বছর পর্যন্ত। তপশিলি জাতি উপজাতিদের জন্য অতিরিক্ত 5 বছর ছাড় এবং ওবিসিদের জন্য 3 বছর ছাড় দেওয়া হয়েছে। পিএসসির কাছে এই পদের জন্য 11,06,347টি আবেদন জমা পড়েছে। লিখিত পরীক্ষা নেওয়ার জন্য গোটা রাজ্যে 3000-এরও বেশি পরীক্ষা কেন্দ্র বেছেছে পিএসসি। দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত 100 নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ ধাঁচে। অর্থাৎ বন্ধুরা, আগামী এখানে বলা রয়েছে 27শে জানুয়ারি, অর্থাৎ আগামী 27শে জানুয়ারি এই পরীক্ষাটি হতে চলেছে ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা দুপুর 1টা থেকে 2:30 পর্যন্ত, অর্থাৎ 1.5 ঘন্টা আপনাদের পরীক্ষা হবে এবং 100 নম্বরের পরীক্ষা আপনাদের হবে এবং এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে, অর্থাৎ চারটি প্রশ্ন, চারটে উত্তর থাকবে, তার মধ্যে সঠিক উত্তরটি আপনাদের ওএমআর শিটে গোল গোল করে উত্তর দিতে হবে। তা বন্ধুরা, আশা করা যায় আপনারা প্রিপারেশন শুরু করে দিয়েছেন। তো আমি আগেই আপনাদের জানালাম, যারা আরও ভালো প্রিপারেশন নিতে চান তারা অবশ্যই আমার অ্যাপটি ইনস্টল করে দেখতে পারেন। অ্যাপটি ইনস্টল করার পরেই আপনারা কমেন্টটি করুন কেমন লাগলো। আমি আপনাদের গ্যারান্টি দিতে পারি অ্যাপটি আপনাদের অবশ্যই কাজে লাগবে। যদি জিকেগুলো আপনারা পড়ে যান, সেখান থেকে অনেক জিকে আপনারা পরীক্ষাতে কমন পাবেন। তা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।